কিসের কথা? আপনি ফোন দিলে ফোন ধরতে হবে, আর কিসের কথা বলতে হবে আপনার সাথে?
আমার সাথে কিসের কথা মানে? আমার কথা হইবা না কাল্লার কথা হইবা?
হ্যাঁ, কিসের কথা? আমার কথা কওয়ার লোক আছে না?
কার? আমার কথা কর লোক আছে,
কার আবার? আমার? হ্যাঁ অবশ্যই আছে।
কিন্তু কথা কর লোকের লগে তো কথা কইতাছে।
হ্যাঁ, আপনার সাথে কথা কয়ে আমার লাভ নেই তো।
কি লাভ চাও কও?
আমার কোনো লাভও দরকার নাই, লসেরও দরকার নাই। কিসের জন্য ফোন দেন আপনার আমার কাছে?
আমার কাছে ফোন, আমার কাছে ফোন দিয়ে কোনো লাভ লস নাই, অহন তো লাভ লস নাই কে, তাই না?
হ্যাঁ,
তো আপনি আপনি কি চান আমার একটু সত্যি করে কোন।
আমি আপনার কাছে কিছুই চাই না, আপনি দয়া করে আমার কাছে আর ফোনও দেবেন না, ফোন দেবেন না।
না শোনেন, অফিসে আমার অফিসে একটা স্যার আমার অনেক বিরক্ত করে। এই স্যার কি আপনি আমার পিছে লাগায় রাখছেন বিরক্ত করার লেগা?
আমার কেন কিসের জন্য আমি আমি আপনার পিছে লোক লাগা রাখবো? আমার কি দরকার পড়ছে?
এই সোহাগ নামের একটা ছেলেরে কি আপনি আমার পিছে লাগায় রাখছেন?
আমার কি দরকার পড়ছে? আপনি যা খুশি তাই করেন না কেন, আপনি যেরকম যেরকম কাজ করবেন সেরকম ফল পাবেন আপনি।
কি ফল পামো এটা কোন কও তুমি?
আপনি যেরকম ফল যেরকম ব্যবহার করবেন মানুষজনের সাথে সেরকম সেরকম ইয়ে পাবেন, ব্যবহার পাবেন।
হুম, তো
আমার আমার লাগবে, আমার আমার দরকার পড়বে মানুষের আরেকজনের পিছিয়ে লোক লাগাই দেওয়া না,
আচ্ছা, তাহলে ওই স্যারের লাগে তো আমার কোনো খারাপ ব্যবহার করারও দরকার নাই, ভালো ব্যবহার করারও দরকার নাই। ওই স্যারেরা
সেটা আপনি ভালো জানেন, সেই ব্যাপারে আপনি ভালো জানেন, আমার আপনার ব্যক্তিগত ব্যাপার, ওইসব ব্যাপারে আমার কাছে ফোন দিবেন না।
আমার তো ওই স্যারের কাছে আপনি আমার এই জীবনের সব কিছু খুললা কইছেন, আপনার লগে কেমনে কেমনে সংসার করছি না করছি সব কইছেন।
সত্য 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 কখনো গোপন থাকে না। হ্যাঁ, যে যে ছেলে যে ছেলে আপনার কিছু ঘুরবে সে সে ছেলে আপনার খোঁজ খবর না নিয়ে আপনার কিছু করবে।
ওই স্যার আমার খোঁজ খবর নিছে না, আপনি হাইদা আপনি আমার পিছে
হ্যাঁ, আমার আমার ঠেকা পড়ছে, আমার ঠেকা পড়ছে, আমি টাকা খরচ করে খরচা করিয়া আপনি কোথায় আছেন না আছেন সেখানে খুঁজে বাইর কইরা লোক সেট করে রাইখে সেই লোকের ভাড়া কইরা আমার তো টাকা তো পাশার মধ্যে কামড়ায়।
তাহলে ওই স্যার কি টাকা কামড়ায়? ওই স্যার টাকা খরচ করে আপনার লগে এত কথা কইবো, আমার সংসারের বিষয়ে জানবো,
সেটা সেটা আপনি আপনি ভালো জানেন।
এটা আমি ভালো জানি।
হ্যাঁ, আপনি ভালো জানেন আপনার কোন ছেলের সাথে কি করছেন না করছেন আপনি সেই ছেলে জানেন, আপনি জানেন, আমি কি জানি?
এই এই যে স্যারের লগে যে কথাটি কইছেন এটা কি ঠিক হইছে কওয়া? যাই হোক, ওই স্যারাই হয়তো খোঁজ খবর নিছে নাকি, বুঝলাম আপনি ইচ্ছা করে কর নাই, ওই স্যারাই আপনার তো খোঁচায় খোঁচায় সব জিগাইছে। তা আপনি তাহলে আমি তো তোমার ঘরের বউ ছিলাম না, অহন তোমার লগে আমার লগে যতই সম্পর্ক না থাক, তোমার সন্তানের সাথে তো আমার সম্পর্ক আছে। তো তুমি কিভাবে কোন বিবেকে এই যে তোমার লগে যে কি করছি না করছি এডি এই যে ওই স্যারার কাছে কইলা,
হুম, কি করছেন আপনার আমার লোক কি করছেন? কি কি কইছে স্যার?
তোমার লগে যে আকাম কুকাম করছি এডি এইগুলা সব এই স্যারের কাছে কম লাগে?
কি আকাম কুকাম কি সেটা আপনি ভালো জানেন। আপনি কার সাথে কার সামনে কইছেন, কে ওই ছেলেরে কইছে সেটা আপনি ভালো জানেন।
আমি ভালো জানি তবে তুমি
আমি ওই বিষয় ওই বিষয় ওই বিষয় এই এইসব খাদ্য নিয়ে আলাপ বিষয়ে আমার কাছে ফোন করবেন না।
আচ্ছা শোনো, আমি কি কই, এখন আমার না প্রতিদিন রাইতে সেক্স উঠে, আমি কি করব কোন?
ওই যে যারা যারা আছে তাকে তাকে দিয়ে ইয়া ইয়া মারায় নেন। আপনার লোকের অভাব আছে?
কই আমার কেউ নাই কে,
আপনার লোকের অভাব আছে? সেই লোক ওই ওই সব লোক রে দিয়ে আপনি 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 যত খুশি তত করায় নেন।
আমার লোকের অনেক অভাব, কেউ নাই। শোনো আমি তোমারে কি কই,
এইসব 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 কথা বললে, এইসব কথা শোনালে এখন আর মিলনের কিছুই মনে হয় না।
হ্যাঁ
এইসব কথা ইমোশনাল টাইপের কোনো কথা মিলনের শোনালে আর এখন কিছু কিছু মনে হবে না মিলনের।
কে আপনার আপনারটা খারাপ না?
ওই বললাম তো, মিলনের আর কিছু মনে হবে না।
আপনি কি পুরুষ না নাকি হিজলা হয়ে গেছেন বউ আবার পর?
আমার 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 আমি আমি পুরুষ নাকি আমি যার সঙ্গে যার আমার জীবনের জীবনে যারে বাইছে নিচ্ছি সে যা সে জানবে আর আমি জানবো, অন্য কাউকে তো জানানোর প্রয়োজন মনে করি না আমি।
বাবা এত ফেরেশতা হয়ে গেছেন গা, এত ভালো হয়ে গেছেন গা।
আমি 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 তো ফেরেশতা না, আমি তো সাধারণ মানুষ। আপনি ভালো মানুষ, আপনি ফেরেশতা, আপনি দূরে সরে গেছেন, দূরে থাকেন। খারাপের আশেপাশে আসার দরকার নেই, খারাপের সঙ্গে ফোনে কথা বলারও দরকার নেই।
এই ফেরেশতাটা আমি থাকতে হইলেন না কি লেগা?
আমি তো ফেরেশতা না, আমি তো ফেরেশতা না।
আমি কি দোষ করছিলাম? না এখন যেরকম হুজুর হইছেন, এই হুজুরটা আমি থাকতে হইলেন না কি লেগা?
মিলন মিলন মিলনের আগে থেকে যেরকম আছে, এই যে ভবিষ্যতে ওইরকমই থাকবে।
না এই হুজুরটা আমি থাকতে হইলেন না কে?
আমার চরিত্র আমার চরিত্র নিয়ে আমি আমার চরিত্র লটর পটর, ওই লটর পটর থাকবে আমার চরিত্র।
আমি কি দোষ করছিলাম?
আর কোনো সমস্যা আপনার?
এই তো ভালো হইলেন, ঘর সংসার সবকিছু হারাইয়া।
আপনার আপনার কোনো সমস্যা? আমার আমার চরিত্র লটর পটর আছে, আমার এইভাবে এইভাবে থাকবে সারা জীবন।
আচ্ছা আর তুমি যেভাবে আছো আমি তো সেইভাবেই তোমার থাকতে দিয়েছিলাম। আমি কি তোমার সামনে তোমার জীবনে গেছিলাম বাধা হইতে? তাহলে তুমি কি লেগে আমার জীবনে আয়া বাধা হইলা?
আমি কারো কারো জীবনে বাধা হই না।
হইছো তুমি, তুমি আমার মান সম্মান ইজ্জত সব ধুলাই মিশাই দিছো।
আপনি যে যে কাজ আপনি যেরকম কাজ করবেন, আমি তো বললামই, আপনি যেরকম করবেন সেরকম ফল পাবেন। আমার আমার কিছু করা লাগবে না। ওই যে উপরওয়ালা একজন আছে না, ওই তিনিই সব অটোমেটিক করে দিবে করে দিবে, আমার কিচ্ছুই করা লাগবে না। আপনি যদি ভালো ভালো করেন, ভালো ভালোভাবে থাকে থাকেন, আমার কাছে যদি থাকে থাকেছিলেন, আপনি যদি কোনো অন্যায় না করে থাকেন, আপনি যদি আপনি যদি না আমি আপনি যদি আমার কাছে যদি আপনি ভালো থাকেন, আপনার যদি কোনো দোষ না থাকে, তো ওই আপনার কেউ কিছু করতে পারবে না।
ও তাহলে ওই যে আপনি কি এই যে মানুষ দিয়ে আমার প্রতিশোধ নেওয়াইতেছেন আমার উপরে?
আর যদি কোনো কিছু করে থাকেন, আমার কিছু করা লাগবে না। হ্যাঁ, একজন সৃষ্টিকর্তা আছে না, উনি উনি অটোমেটিক উনি করবে, উনি ভালো করবে না, উনি উনি উনি
তাহলে আপনি একটু ফোনটা ব্যাক করেন, আমার ওই মোবাইলে টাকা নাই, কাইটা যাবে মনে হয়।
উনি উনি ভালো জানে, উনি ভালো জানে, উনি
ফোনটা একটু ব্যাক করো, ফোনটা ব্যাক করো, আমার মোবাইলে
আমার ব্যাক করার সময় নাই। আপনার যাক যাক কাটে যাক, আপনার আপনার সঙ্গে ফোন করে কথা এক মিনিট কথা বললেই ওই টাকাটা লস আমার।
টাকা কাইটা গেল গা, মোবাইলে টাকা নাই গা। তাহলে এই যে আমার পিছনে যে মানুষ লাগায় রাখছেন এটা কি ঠিক হয়েছে? আর এই যে আমার মান সম্মান ইজ্জত সব ধুলায় মিশাই দিছেন, এটা ঠিক হয়েছে?
আমি আমি কারো, আপনি তো আপনি তো আপনি তো বিশ্ব সুন্দরী না, আপনাদের ছাড়া মিলন চলতে পারবে না, এই জন্য আপনার পিছিয়ে লোক লাগাই রাখছি যাতে আপনি আপনি আমার কাছে চলে আসেন, এই জন্যে না,
হুম,
এই জন্য লোক লাগাই রাখছি আপনি আমার আপনার আপনার পিছিয়ে।
কি জন্য লাগায় রাখছেন?
হ্যাঁ, আপনি বিশ্ব সুন্দরী, আপনারা ছাড়া মিলন চলতে পারবে না, এই জন্য লোক লাগাই রাখছি।
আমি তো সুন্দর না, আমি তো কালা। আপনি তো সুন্দর, আমি তো সুন্দর না।
বাজে কথা, ওইসব ওইসব ফালতু ওইসব ফালতু কথা, ওই যে
আপনি তো সুন্দর দিয়ে আপনার পিছনে একশো মাইয়ারা ঘুরে, আপনি কিছুই করবেন না, আপনার পিছনে খালি মেয়েরা ঘুরে।
এই ধরনের মিথ্যা কথা জীবনে জীবনে আপনার ভিতর থেকে যাবে না।
আমি মিছা কথা কই না। আপনি আপনি কি কোরআন শপথ কাইটা কইতে পারবেন আপনি একদম নির্দোষ?
এই যে কোরআনের কথা বললেন না আপনি, এই কোরআনের কোরআনের জন্যই আপনার অধপতন হবে আপনার। হ্যাঁ,
তো আর আপনি যে করছেন এটার কোনো অজগতন নাই।
আপনার এই কোরআনের জন্য আপনার অধপতন হবে।
হুম, আর আপনি একবার ফেরেশতা আছিলেন।
হ্যাঁ, আপনি কি করছেন কি করছেন না না করছেন, আপনি কোরআন শরীফ ছুঁয়ে আমার আমার সামনে শপথ খেতে বলছিলেন, কিন্তু রাত পোহালেই আবার সেই আগের মতো ব্যবহার হয়ে গেছে। হ্যাঁ, মাপ চান, মাপ চান আল্লাহর কাছে।
হুম, আর আপনি যে আকাম কুকাম করছেন সেটা কি সেগুলোর কোনো ই নেই।
এই শোনেন, আমার কথা শুনেন, আমি তো খারাপ, আমি আপনার কাছে কখনো ভালো মানুষ আমি হব না, আমি তো খারাপই খারাপই। আপনি ভালো ভালো মানুষের কাছে থাকেন, সমস্যা নাই। হ্যাঁ, আপনি আপনি আপনি
এখন শুনেন, আপনি কি আমার শান্তিতে থাকতে দিবেন? ওই যে ওই স্যারারে যার কাছে কি কি কইছেন, এই স্যারারে কি এখন আমার রাস্তা থেকে সরাইতে পারবেন কিনা কোন?
আমি কাউকে কিছু বলিও নাই, আমার আমার আমি কাউকে কিছু বলিও নাই, কারো কারো কারোর সঙ্গে কারো বিষয়ে আমার কারোর সাথে কোনো কথা বলার দরকারও নাই।
আমি ওই স্যারের লগে কোনোদিনও বিয়া শাদী বহম না।
এখন ওই স্যারের আপনি আমার সামনে, আপনি আমার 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 বাদ, ওই স্যার আমার জীবনে বাধা হইয়া খাড়াইছে। ওই স্যারের আপনি আমার রাস্তা থেকে সরাইয়া দেন যেমনি পারেন।
হ্যাঁ, কেন কি আপনি আমার কে যে আমি আমি আপনার উপকার করতে যাবো ক্ষতি করতে যাবো? কে আমি? কে আপনি আমার?
আমি আপনার সন্তানের মা।
সন্তানের মা মা নাই এখন আমার, আমার সন্তানের মা নাই। আমার সন্তানের মা আমি, আমার সন্তানের বাবা আমি।
এখন আমি আমি জানি আপনি আমার লগে যতই এমন করে কথা কন না কি লিগা, আপনি আমার আমি আপনি আমার যে কতটুকু ই করেন সেটা আমি ভালোভাবেই জানি। মানে ভুংচুং কথা বাদ দিয়া ওই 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 শয়তান স্যারের আমার সামনে আমার বাধা হইয়া খাড়াইছে, ওরে আমার আমার সামনে থেকে সরাইয়া দেন। আমি একটু নিরিবিলি হইয়া একা থাকতে চাই, বুঝছেন?
আপনি যা খুশি করেন, আমার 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 দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, আমার দ্বারা আপনার কোনো উপকারও হবে না। এই কথা বললাম।
তুমি আমার কোনো ক্ষতি করো নাই না?
আমার আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না। আপনার এখন আমার দ্বারা যেটা করছো তো করছো, আমি যেটা করছি তো করছি। এখন আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, আপনার দ্বারা কোনো আমার দ্বারা আপনার কোনো উপকারও পাবেন না।
না আমার ওই যে তাহলে তুমি ওই যে স্যারের কি লিগা তুমি আমার পিছে এরকম করে লাগাই রাখছো কও তো? তুমি তো লাগাও নাই কাউ, মানে ওই স্যারের তুমি কি লিগা আমার এই ব্যক্তিগত জিনিসগুলোর কথা কইছো, আমার এই যে সব কিছু এই স্যারেরে কইছো, তোমার সাথে আমি কেমনে কেমনে ফিজিক্যাল করছি সব কইছো, সেক্স করছি কেমনে এটি সব কইছো, এদিকে আমার মান সম্মান কিছু আছে কও? হুম,
আমি আর মুখ খারাপ করে বকাঝকা করতে চাই না।
কে মুখ খারাপ করবা কে?
হ্যাঁ, বকাঝকা করতে চাই না, আমি আমি বকাঝকা করতে চাই না।
তোমার লাগে আমি কেমনে এগুলো ওরে কইছো কে?
এইসব বাজে কথা, বাজে বাজে কথাবার্তা আমার সামনে বলবা না।
তো তুমি আর তুমি কি তুমি তুমি কও নাই ওই স্যারের লগে তোমার লগে আমি কেমনে কেমনে কও নাই? সত্যি করে কইবা, কও নাই? চুপ করে রয়েছো কে? হ্যাঁ, কথা কও না কে?
এ কি কথা কমু আমি তোর সাথে? কি কথা কমু
হ্যালো,
আমি? কি কথা কমু তোর তোর সাথে?
তুমি এটি কও নাই ওর লগে?
আমি যে কথা কইতেছি আপনার ইয়ের ভিতরে ঢোকে না কথাবার্তা কথা।
কি এর মধ্যে ঢুকবো? আমার মান সম্মান সব ধুলাই মিশাই দিছেন, বাজারের দুনিয়ার বেটাগো সামনে লিলে দিছেন যে কেমনে কেমনে আপনার লগে আমি। হুম, এক কাজ করেন, একজনের কাছে কইছেন না, আরো দেখেন আরো কত পুরুষ মানুষ আছে বাংলাদেশে, সবার কাছে কোন যে আমি আপনার লগে কেমনে কেমনে শিখছিলাম।
একটা পোস্টারে ছাপায়া সারা বাংলাদেশে ছড়ায় দেন।
আমার সাবান লাগবে না, আপনার নিজের সাবান নিজে ছাপাই ছাপাই রাখছেন, আমার সাবান লাগবে লাগবে না,
আমি কেমনে ছাপাইছি? আমি কি এটি কইতে গেছি নাকি যে আমি এটি এটি করছি তোমার লগে?
আমার সাবান লাগবে না। আপনার আপনার সাবান আপনি আপনি ছাপাইছেন, আমার সাবান লাগবে না।
আমি কি আমি ছাপাইছি? হ্যাঁ, আমি ছাপাইছি।
এইসব কাজ, এইসব বাজে কথা বলার জন্য ফোন দিবেন না। আর বাজে কথা বা কোনো কথা হোক, আমার আমার নাম্বারে ফোন দিবেন না।
আচ্ছা তুমি কি চাও কও? তুমি কি আমার নেওয়ান সংসার করে খাইতে চাও?
আমার আমার প্রশ্নই আসে না,
হুম,
আমার প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না, মানে নিবেন না আপনি আমারে আর
কি জন্য নেবো আমি? কেন নেব?
কি জন্য মন্য আমি শুনতে চাই না। নিবেন কিনা এটা কোন,
কেন নেব আমি?
নিবেন কিনা হবা না কোন?
কে বোঝেন না আপনি আমি কি কইতেছি?
হ্যাঁ তো নিবেন না, বাস ভালো কথা। তাহলে আমার আপনি একটু ভালো থাকতে দেন। তাহলে আমার এই যে ব্যক্তিগত জিনিসগুলো আপনি একেবারে এই যে লিলামে উঠাইছেন, এটা কি ঠিক করছেন? আমার ক্ষতি আপনি কতটুকু করবেন?
এই শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, আমি বলতেছি না বারবার এক কথা, কুত্তার বাচ্চা, আমি বারবার করতেছি, আমি আমার বকা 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 দেবেন না, কানের ভিতরে কথা ঢোকে না। কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, তুই আবার কে? তোর পিছনে আমার লোক লাগা রাখতে হবে?
আমি তো লাং লাগে লাং, এর লিগে তুই লোক লাগা রাখো আমার পিছে।
আনকির বাচ্চা।
জানোয়ার জানি কোন আনকার কস নাই তুই না।